মেহেরপুর সদর উপজেলার তেরঘরিয়া গ্রামের আলগামন চালক আব্দুর রাজ্জাক মৌমাছির কামড়ে মারা গেছে। মেহেরপুরে মৌমাছির কামড়ে আলগামন চালক আব্দুর রাজ্জাক মারা গেছে। বুধবার দোসরা এপ্রিল সন্ধ্যায় সদর উপজেলার শোলমারিতে এ ঘটনা ঘটে। আব্দুর রাজ্জাক সদর উপজেলার তেরঘরিয়া গ্রামের মৃত আসাদ আলীর ছেলে। মারা যাওয়ার বিষয়টি নিশ্চিত করে কুতুবপুর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড মেম্বার গোলাম মর্তুজা মতু জানান, আব্দুর রাজ্জাক আলগামন চালিয়ে তেরঘরিয়া গ্রাম থেকে শোলমারিতে আসছিলেন। শোলমারি গ্রামে পৌঁছালে কিছু মৌমাছি তাকে কামড়িয়ে আহত করে। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নেওয়ার পথে পৌর কলেজের সামনেই মারা যায় আব্দুর রাজ্জাক। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.